পুরান ঢাকার তিনশো উনিশ বছরের পুরনো ঐতিহাসিক খান মোহাম্মদ মসজিদটি বেশি পরিচিত জিনের মসজিদ নামে।
তৎকালীন এই মসজিদের মাঠে বনজঙ্গল ছিল এবং জিনের খুব উৎপাত ছিল। জিনের ভয়ে সন্ধ্যার পরে এই মাঠে মানুষ ঢুকতো না।
এখানে প্রায় অর্ধশত বছর ধরে মুয়াজ্জিন ও ইমাম হিসেবে আছেন মোহাম্মদ শহীদুল্লাহ। জিনের বহু গল্প জমে আছে তার ঝুলিতে। নিজেও অনেকবার গভীর রাতে মসজিদে তাদের নামাজ পড়তে দেখেছেন। প্রয়াত এক মতোয়ালি দেখেছেন বাঘ চলাফেরা করতে। মসজিদে এমন অনেকেই অনেক কিছু দেখেছেন যা আজও রহস্য হয়ে আছে, বলছিলেন শহীদুল্লাহ।
জিন তো সব মসজিদে আসছে। আল্লাহ পাকের কোরআনে বলছে ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদের মানুষের মধ্যে যেরকম জাতি আছে, জিনের মধ্যেও সেরকম জাত আছে, ভুইয়া, চৌধুরী, হ্যাঁ, খান। এবং আমাদের এই মসজিদে জিন অনেক আছে। জিন কখনো বিড়াল হয়, কখনো বাঘ হয়, কখনো সাপ হয়। এখানে নিজের চোখে দেখা আমাদের মুসল্লিরা দেখছে। এবং জিনের আইসা আবাদত বন্দিগি করে, কিন্তু মানুষ ধরতে পারে না। আমার সাথে দেখা হয় না, কিন্তু আলামত পাইছি। আমার এই যে পকেট গেট আছে, আমি শুয়ে রয়েছি, পকেট গেটটা খুলে গরমের সময় তিনটা বা সাড়ে তিনটার দিকে উঠছি। পকেট গেটটা দেখি ওই যে পাইপটা আছে না এখানে, পাইপটার সামনে ওই মাথাটাকে ওই পাইপ উপরে যে পাইপটা আছে ওইটা প্রায় লাগবে লাগবে ভাব, মানে এত লম্বা মুসল্লি। তখন আমি বসে বসে চিন্তা করতেছি এই মুসল্লি কোথা থেকে আসছে, পাঠান ভুটান এত পাঠান তো এত লম্বা না, বিশাল লম্বা। একটা মুসল্লি আছিল যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের নাতনি জামাই, উনি আসলে জুব্বা গেছে, জুব্বা সাদা জুব্বা, উপরে মাথা সাদা রুমাল মাথায় দিয়ে নামাজ পড়তেছে। তো আমি দেখবো উনি কি ব্যাপার, উনি আসলে তেমনি দেখা হইতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো বা আসতো। আর আসবে এই রাত্রে কিভাবে আসবে, চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, আবার নিচে গেট বন্ধ, উপরের গেটও বন্ধ, উনি তো ঢুকার কোনো ব্যবস্থাই নাই। দেখে একটু আগে বেড়ে তো এই নিয়ত করে দরজার সিটকারিটা খুললে দরজা খুলছি, খোলার পরে দেখি যে উনি নাই, চলে গেছে। এটা জিন ছিল। আরেক ঘটনা অনেক আগে, অনেক পূর্বে, আমাদের সিদ্ধা নামে একটু বামে মোড় নিয়ে একটা চিপা কাজ মানে পিস পিস করার রাস্তা ছিল, এখানে ছিল অজুখানা, তিনটা পেশাবখানা ছিল। তো উনি ওইটা রাত্রে তিনটার দিকে পেশাবখানায় পেশাব করলো। পেশাব করার পরে ঢিলা করলো, ঢিলা লওয়ার সময় এই কবরের দিকে তাকাইছে, তাকায় দেখে ওইখানে একটা চিতা বাঘ ওনার দিকে পজিশন নিয়ে বসে রয়েছে, ওনাকে আক্রমণ করলো। উনি প্রথম দেখে ভয় পেয়ে গেছে। আবার চিন্তা করতেছে এখানে বাঘ কি করে আসবে, চিড়িয়াখানা তো অনেক দূরে, কিন্তু আসা তো সম্ভব না, আর চিড়িয়াখানাতে আসলে বা কিভাবে ভিতরে ঢুকবে, কারণ আমাদের মসজিদের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, এই ওয়াল টপকে তো বাঘ ঢুকার কথা না। তো এই চিন্তা ভাবনা উনি একটু মনোবল করে সিঁড়ি আবার নিচু হয়ে সিঁড়িতে উঠে ওনার ওই রুমে চলে গেলেন। চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবার থুতু ফেলার বাহানা করে আমার এই রুমের সামনে এখানে আসছে, মানে উনি বাঘটা দেখবে, বাঘ যে আসার সময় বাঘ দেখছে, এখন বাঘটা আছে কিনা, তো থুতু ফেলছে, ফেলায় দিয়ে কবর দিকে তাকাচ্ছে, বাঘ নাই। কিছুদিন পরে এইখানে যখন অজুখানা ছিল, প্রায় এই আসার নামাজের সময় মুসল্লি সাপ দেখ, পাঁচ ছয় হাত লম্বা মোটা কালো সাপ। আমাকে বলতে বলছে যে আমি সাপ দেখছি, করে কই? বলে এই যে ওই দিকে চলে গেছে, মানে ওই কুয়ার দিকে চলে গেছে। ওই কুয়াটার মধ্যে বদ জিন থাকতো। ওই এই পাশে যখন কাজ শুরু হয়েছে তখন এরা ওই দক্ষিণ দিকে চলে গেছে। তো ওদের মধ্যে এক লোক মাছ বাজি বা রাত্রে খাওয়া দাওয়া করে কিছু বাজি ভাত রেখে দিছে। তো একটা রুমের মধ্যে তিন চারজন থাকতো। তো ওর মধ্যেই ওরা ভিতরে যারা ছিল এবং যার ভাত ছিল সে দেখতেছে খাইতেছে, যে শোয়া আছে ওই দেখতেছে যার ভাত মাছ ওই নিজেই খাইতেছে। তো ওই রাত্রে ভাত খাই রেখে দিছিল যে সকালে খাবে। সকালে ওইটা পাতিলা খুলছে, মাছের পাতিলা খুলছে, খুলে দেখে পাতিলার মধ্যে কোনো ভাত নাই, মাছ নাই।
প্রায় তিন বিঘা জায়গা নিয়ে খান মোহাম্মদ মির্ধা মসজিদটি সতেরোশো চার বা সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। নির্মাতা খান মোহাম্মদের বিস্তারিত পরিচয় জানা যায়নি, তবে ভেতরে ফার্সি ভাষায় লেখা শিলালিপিটি এখনও টিকে আছে। তাতে উল্লেখ করা হয়েছে, প্রধান কাজীর নির্দেশে হিজরি এগারোশো ষোলো সালে খান মোহাম্মদ মসজিদটি নির্মাণ করেছেন। মসজিদের সামনে একটি লাল ইট সুরকে বাঁধানো প্রাচীন কবর রয়েছে। ঐতিহাসিকদের মতে এটা খান মোহাম্মদ মির্ধার সমাধি।
যতাআত খানামাস তারিখে ইজাদ, ফার্সি ভাষায় লিখছে যে এগারোশো ষোলো হিজরিতে এই মসজিদের কাজ করা শেষ হয়ে গেছে।
মসজিদের পুরো জায়গা লোহার গ্রিল দিয়ে ঘেরা। সামনে প্রায় এক বিঘার মতো জায়গা জুড়ে বাগান নির্মিত হয়েছে একটি সতেরো ফুট উঁচু বেদির উপরে। ভূমি থেকে সিঁড়ি উঠে গেছে মসজিদ পর্যন্ত। এই সিঁড়ি বেয়ে মসজিদে উঠতে হয়। তবে মূল বেদির নিচের অংশের স্থাপনা অভিনব। ভেতরে কি আছে জানার উপায় নেই। এর ভেতরেও যে রহস্য আছে মসজিদের ইমাম শহীদুল্লাহ সে ইঙ্গিতও দিলেন।
ভিতরে খালি, এখন এই যে বাউন্ডারি ওয়াল দেখা যায়, এই বাউন্ডারি ওয়ালের পরে যে কি আছে এটা আমরা বলতে পারবো না। চতুর্দিকে বাউন্ডারি ওয়াল দেওয়া, সোজা বরাবর নিচে যে কি আছে এটা কেউ বলতে পারে না। ঢোকার কোনো দরজা জানালা কিছুই নাই।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।